অনেকেরই একটা কমন প্রশ্ন হইতেছে যে বর্ষায় যে চারা বসাইতেছি বা পাতা বসাইতেছি এগুলো থেকে চারা হবে কিনা বা চারা হলেও সারভাইভ করবে কিনা। তো এই যে দেখেন, আমি এই পটে যতগুলো পাতা বসাইছি প্রায় নাইনটি পার্সেন্ট থেকেই হচ্ছে কুশি আসছে। এগুলো ইনশাল্লাহ সারভাইভও করবে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সারভাইভ করবে শীত আসা পর্যন্ত। আর বর্ষার জন্য এটাই হিউজ। তো অনেকেই জানতে চান যে কেমন মিডিয়ায় বসাবো, বর্ষায় পাতা বসালে কীরকম মিডিয়া বসাবো বা কীরকম পটে। তো সেটা হচ্ছে আপনার হচ্ছে এরকম সিড পটে বসাতে হবে। সিঙ্গেল যে পটগুলো ওগুলোতে বসালে হচ্ছে আপনার পাতা কখনোই সার্ভাইভ করবে না, ঠিক আছে? কারণ হচ্ছে একটা পাতায় ফাঙ্গাস হলে বা পচলে ওটা হচ্ছে পুরো টবে একদম ছড়ায় যায়, আর ওই পটগুলোতে পানিও জমে থাকে, ঠিক আছে? যেমন আমার এই পটটা দেখেন, এখানে আমি হচ্ছে একটা সিঙ্গেল টবে দিচ্ছি, অনেক পাতা দিচ্ছিলাম, বাট এই যে এই সাইডটা পুরো খালি হয়ে গেছে পাতা পচা। মানে এটা হচ্ছে একটা পাতা যদি পচে আপনার পুরো টবটাই একদম খালি হয়ে যাবে, বিশেষ করে বর্ষায়, ঠিক আছে, শীতে না। তো বর্ষায় যদি পাতা বসাতে হয় ওটা সিড পটে বসাতে হবে, যেগুলো হচ্ছে আলাদা আলাদা পট থাকে ওগুলোতে, এরকম সিঙ্গেল টবে দেওয়া যাবে না। তো আমি হচ্ছে আমার চারাগুলোকে এরকম ইয়েতে দিচ্ছি, সিড পটে দিচ্ছি। আর আমার জায়গার স্বল্পতার কারণে আমি একটাতে অনেকগুলো করে দিচ্ছি, যা বাঁচে আর কি। আমি তো এগুলো আসলে চারা করার জন্য বসাই নেই যে আমি চারা করা করবো ওই জন্য খুলি নাই। আমি আমার গাছগুলোতে যে ফাঙ্গাস হয়েছে বা পচে গেছে বা অতিরিক্ত পাতা হয়ে গেছে ওগুলো থেকে আমি জাস্ট খুলে ওই গাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছি আর কি। আর ওই পাতাগুলোই বসায় রাখছি ফালায় দেওয়ার চেয়ে। আর এগুলো হচ্ছে সবগুলোই হবে, এখানে অনেকগুলোই হচ্ছে সার্ভাইভ করবে না, কিন্তু এটা পরিমাণে খুব অল্প, মানে কিছু সার্ভাইভ করবে না আর কি, ওটা পরিমাণে খুব কম, কিন্তু সবগুলোই হচ্ছে সার্ভাইভ করবে। এই যে নিচে আরেকটি টব আমি বসাইছি, তো এটার মিডিয়াটা হচ্ছে দিবেন, আমি এখানে দিচ্ছি হচ্ছে কোকোপিট আর ভার্মি অল্প দিছি, সাথে সিলেকশন বালিটা দিচ্ছি আর কি, পাথরের বালিটা। এভাবে দেওয়ার ট্রাই করবেন। অতিরিক্ত খাবার দেওয়া যাবে না মিডিয়ায়, মানে অতিরিক্ত কোকোপিট বা ভার্মি কম্পোস্ট এসব দেওয়া যাবে না বর্ষার মিডিয়াতে, ঠিক আছে? আপনি জাস্ট বর্ষা এটা জাস্ট সার্ভাইভ করে রাখবেন, শীতে দেখবেন যে ভালো মিডিয়া দিলে এটা অনেক ভালো গ্রো করবে, তখন অনেক সুন্দর হবে। এই তো এটা। আর এখানে এরকম সিড সিড পটে এরকম হচ্ছে পাতা বসালে ওটাতে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কারণ পানির অভাবে এগুলো কখনোই মারা যাবে না, মারা যাইলেও অতিরিক্ত পানির কারণে মারা যাবে, ঠিক আছে? আর খোলামেলা জায়গায় রাখতে হবে, একদম আলো বাতাস আসে। আমি দেখেন এখানে আমার কোনো হচ্ছে কিচ্ছু নাই, আমি একদম খোলামেলা জায়গায় রাখছি। এই দিক দিয়ে একটা দেয়াল আছে, এইরকম খোলামেলা জায়গায় রাখতে হবে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অতিরিক্ত ভ্যাপসা জায়গায় রাখা যাবে না, তাহলেই হবে। আর হচ্ছে মাসে তিন চারবার করে ফাঙ্গিসাইড দিয়ে দিন।
তো আমার হচ্ছে এখানে আরও পাতা আছে, এই যে আমি এগুলা হচ্ছে একটা চালনিতে রাখছিলাম পাতা খুলে, ওগুলা হচ্ছে এই যে দেখেন নিজে নিজেই চারার মতো হয়ে গেছে, ঠিক আছে। পাতা এভাবে রাখলে কিন্তু চারা হয়ে যায় নিজে নিজে। তো এগুলাকে ইমিডিয়েট মিডিয়ার মধ্যে দিতে হবে, না হলে আবার হচ্ছে নষ্ট হয়ে যাবে। এই যে কিছু পাতা শুকিয়ে গেছে দেখতেছেন, এরকম হয়ে যাবে।